নমস্কার, বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে আরও আর একটা সুন্দর রিভিউ নিয়ে এসেছি। তো প্রথমেই জিজ্ঞেস করব যে ম্যাডাম কোথা থেকে এসেছেন?
নামও চেঞ্জ করে দিলাম।
কোথা থেকে এসেছেন ম্যাম?
দেখলেন না, দোকানের নাম আদিছিল আনন্দময়,
নয়াকামার গ্রাম থেকে, বনগাঁ নয়াকামার গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, বনগাঁর নয়াকমার গ্রাম থেকেই ম্যাডাম এসেছেন।
চেঞ্জ করে দিল। আমার কিছু জানে তো বলো, যে আমার পরিচিত।
তো আমাদের বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের খোঁজটা কিভাবে জানতে পারলেন?
বলো আমাদের যোগাযোগ আছে।
এটা আমাদের মানে ফোন থেকেই আমরা যোগাযোগ করে এসেছি।
ফোন থেকে। আচ্ছা, অনলাইনের মাধ্যমে জানতে পেরেছেন ম্যাডাম।
হ্যাঁ, অনলাইন থেকে।
তো আজকে আমাদের এখানে কি পারচেস করলেন? এই সুন্দর একটা লোটাস চেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এই
এই সুন্দর লোটাস চেনটা কিন্তু ম্যাম নিয়ে নিয়েছেন, কতটা সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা খুবই লাইট ওয়েটের মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, যেটা কিন্তু মানে এখনকার ছেলেরা কিংবা যারা আছে তারা কিন্তু খুব ভালোভাবে পরতে পারবে। প্রথম কথা বলি, উনি একটা পুরনো সোনা নিয়ে এসেছিলেন, সেটা এক্সচেঞ্জ করেছেন। তো এক্সচেঞ্জে কি কিছু বাদ দেওয়া হয়েছে নাকি ফুল ভ্যালু দেওয়া হয়েছে বলুন?
না, না কিছু বাদ না, কোনো কিছু বাদ দেওয়া হয়নি। ফুল।
ফুল ভ্যালু দেওয়া হয়েছে তো?
হ্যাঁ, হ্যাঁ, দেয়া হয়েছে।
একদম ফুল ভ্যালু দেওয়া হয়েছে, কারেন্ট রেটেই দেওয়া হয়েছে, ঠিক একদম আজকের রেটে যেটাতে কেনা হয় সেটাতেই কিন্তু বেচা হয়, তাই জন্যই কিন্তু বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ড কিন্তু এতটা ফেমাস।
হ্যাঁ।
তো ম্যাডামের মানে পারচেস করে কেমন লাগলো, কেনাকাটা করে কেমন ভালো লাগলো তো?
খুব ভালো লাগলো। হ্যাঁ, খুব ভালো।
আসবেন তো আবার?
হ্যাঁ, আবার আসবো।
তো ম্যাডামের মুখ থেকেই শুনলেন যে আমাদের পুরনো সোনার গহনা কেনাকাটা করলে কিন্তু কোনো রকম কোনো বাদ ছাড়াই আপনি নতুন গহনা কিনতে পারেন।
হ্যাঁ।
তাহলে আর দেরি না করে অবশ্যই চলে আসুন Barshan gold and diamond, Bongaon brilliant child একাডেমির একদম পাশে। Thank you so much.